কদিন ধরে। মেয়েদের পরীক্ষা হয়ে না গেলে আমার আর ভিডিও ঠিকমতো করে দেয়া হবে না। কেন বলো তো? কারণ বাচ্চাদের ক্ষতি করে আমি নিজের শখ পূর্ণ করতে চাই না, নিজের স্বপ্ন পূর্ণ করতে চাই না। আমার কাছে আমার বাচ্চাদের, ওদের পড়াশোনা, ওদের ভবিষ্যৎটা অনেক বেশি প্রায়োরিটি পায়। তো ভাবলাম চলো একটু শাক তুলতে তুলতে একটু লাইভে আসি। তো এইগুলো হচ্ছে আমার থানকুনি শাক, যেগুলো আমি বানিয়েছি। আমি বানিয়েছি মানে আমার কর্তামশাই হেল্প করে দেয় আমাকে, আমি তো করে উঠতে পারি না, সব কাজ সবসময় করে ওঠা হয় না সংসারের চাপে। তো আমাকে একটু এই যে গুছ করে টরে দেয়, পাতা টাতা পড়লে একটু সরিয়ে দেয়। তো দেখো কত সুন্দর থানকুনি পাতা হয়েছে আমার জমিতে। থানকুনি পাতাগুলো আমরা ভীষণ ভালো খাই। থানকুনি পাতার ঝোলটাও ভালো লাগে, আবার থানকুনি পাতা বাটাও ভালো লাগে। এখন তো করবো বাটা। সকালে করেছি আজকে রান্না হেলনিচে শাকের ঝোল করলাম কই মাছ দিয়ে, আর এখন করব থানকুনি বাটা। তো ভাবলাম যে চলো আজকে একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমার থানকুনি পাতা কত সুন্দর হয়েছে পাতা। থানকুনি গাছটা একটু জোগাড় করে এরকম লতা লাগাতে পারলে না, দেখো এরকম জোগাড় করে লাগাতে পারলে তাহলে বাজার থেকে কিনতে হয় না, কারণ বাজারে তো সবসময় পাওয়া যায় বলে মনে হয় না। আর তার থেকে বড় কথা বাজারে যাওয়াটাও একটা সমস্যা। তো দেখো এই কটা হলে আমার হয়ে যাবে, আর দু চারটে নেব। তো এরপর দুপুরে তো মেয়েদের রান্না বান্না আছে আলাদা। আমরা সকালে প্রতিদিনই হয় সেদ্ধ নাহলে শাক পাতা এটাই খাই। আজকে মেয়েদের জন্য করেছিলাম হচ্ছে লুচি আর চিকেন। তো আমি খেয়েছি একটা রুটি বানিয়ে, তোমাদের দাদাকে দুটো লুচি দিয়েছি। মাঝে মধ্যে একটু দিই, সব দিন তো খাওয়া হয় না। তো দুটো লুচি খেয়ে কি আর চলবে? মেয়েরা আসবে, ওদের খেতে খেতে 3টে বাজবে। তো ওই জন্যে দেখলাম ভাত পাগল মানুষ, দুটো ভাত রান্না করেই ফেলি। তো দেখো এই যে নিয়ে নিয়েছি। তো চলো এটুকু হলেই আমার হয়ে যাবে। হ্যাঁ এই যে আমার শাক তোলা কমপ্লিট, চলে এলাম।
তো এই যে করেছি হেলেঞ্চে শাক কই মাছ দিয়ে। আর এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে এইটুকু তুলে রেখেছি রসুন, রসুনটা একটু ভাজা ভাজা রেখে দিয়েছি দুটো। এটা ফুলকপি ভাজিটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, যাই হোক। এখন আমি এটাকে ধুয়ে বাটা করব। তো থানকুনি শাকটা বাটা খাওয়া কিন্তু ভীষণই ভালো, লিভারের জন্যে বলো, আমাদের পরিপাকতন্ত্রের জন্যে বলো, এটা ভীষণই উপকারী থানকুনি বাটা। তো আমি এরকম থানকুনি পাতা বাড়িতে লাগাই, আর সেটা তারপর যখন প্রয়োজন হয় একদম ফ্রেশ থানকুনি পাতা, বুঝতেই পারছো। তো তোমরা এরকম বাজারে গিয়ে ওই যারা শাক বিক্রি করে ওদেরকে বলবে যে থানকুনি পাতা আমার ডগা চাই, দু চারটে করে লতা এরকম যদি বানাতে পারো, লাগাতে পারো আর কি, তাহলে কিন্তু থানকুনি পাতা খাওয়ার আর শাকের অভাব হবে না। এটা ভীষণই একটা হেলদি শাক। মানুষ অবশ্য এখন হেলদি খাবারের থেকে আনহেলদি খাবারের প্রতি বেশি আগ্রহী। এসব সিম্পল সিম্পল টিপস ফলো করলে কিন্তু ডাক্তারের কাছে খুব বেশি দৌড়ানো লাগে না। পেটে একটু গন্ডগোল হলে এরকম থানকুনি পাতা বাটা খেলে, অথবা রিচ খাবার খাওয়ার পর যে পেটের একটা গ্যাসের প্রবলেম হয়, সেটাও কিন্তু একটু জিরে, কাঁচা জিরে, একটু কাঁচা জিরে দিয়ে এরকম করে খেলে কিন্তু ভীষণ ভালো হয়। একটু কাঁচা জিরে, রসুনটা কাঁচা দিলেও হয়। আমি আজকে একটু তুলে রেখেছিলাম হেলেঞ্চা শাক রান্না করতে গিয়ে, তো সেইটা দিচ্ছি। কাঁচা রসুন দিলে আরও ভালো হয়, কাঁচা রসুনটা আমাদের মানে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো দেখো এটা আমি এখন এখন বাটা করব। তো এটা বাটা করলে ভীষণ ভালো লাগে এটা খেতে। প্রথম পাতে খেতে হবে, তাহলে মানে মুখরোচকও বলবো, মুখের যে রুচির একটা ব্যাপার থাকে না, মুখের রুচিটা অনেক সময় আর কি সমস্যা হয়। তো কোথায় গেল রে বাবা, এই হচ্ছে আমার রসুন দিয়ে দিলাম, আর একটু জিরে লাগবে, জিরে এক চিমটে জিরে দেবো, বেশি না, এইটুকু জিরে হলেই হবে ব্যাস। এবার এটাকে বাটতে হবে, এইটাকে বেটে নেব। তো চলো, বাটতে গেলে তো আর আমার এখন ফোনটাকে রাখতে হবে। তো চলো লাইভটাকে এখন বাই বাই করছি তোমাদের কাছ থেকে, কারণ ওটাকে বাটতে গেলে আমাকে।